আজকে যাচ্ছি আমি আমার আম্মুর দাদুর বাড়ি, অর্থাৎ আমার নানাভাইয়ের বাড়িতে। আম্মুদের মুখে অনেকবারই এই বাড়ির কথা শুনেছি, সো ভাবলাম আজকে সরাসরি এই বাড়িটা ঘুরে দেখা যাক এবং আপনাদের সাথেও শেয়ার করা যাক। যেহেতু আমার নানা ভাই ঢাকা থাকে, কর্মব্যস্ততার ফলে এই বাড়িতে আসা হয় না বহু বছর ধরে। এটা ছিল বাড়ির মেইন গেট, সো এটা দিয়ে আমি ঢুকছি এখন। বাড়িটা খুবই বড় এবং দেখতে খুবই সুন্দর। এর চারিপাশে শুধু গাছপালা।
It's a love, no need to move. It's a lazy
এখন যাচ্ছি আমি বাড়ির ভিতরে। এইটা ছিল প্রথম তলা এবং এখন যাচ্ছি আমি দ্বিতীয় তলায়। এই বাড়িতে গেলে একটা জিনিসই প্রমাণিত যে বাড়িতে কেউ না থাকলে বাড়ির ভিতরের জিনিসগুলো পরিত্যক্ত হয়ে যায়। যেহেতু এই বাড়িতে অনেক বছর ধরে কেউ আসে না, সো এর চারিপাশে খুবই ধুলাময়লা ছিল। এটা ছিল আমার বড় আব্বুর পালং, যা আজকাল দেখা যায় না, তবে জাদুঘরে দেখা যায়। এবং এটা হচ্ছে একটা পুরাতন আলমারি। আমার আম্মুর দাদুর বাড়ির একটু সামনেই ছিল কবি সুফিয়া কামালের বাড়ি। অনেক যাওয়ার ইচ্ছা ছিল, তবে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে সেখানে যেতে পারিনি। তবে সমস্যা নেই, কোনো এক সময় যদি যাওয়া পড়ে তাহলে আপনাদের সাথে কোনো এক ব্লগে শেয়ার করব। এখন আমি যাচ্ছি ছাদে, আপনাদের সাথে ছাদটা শেয়ার করা যাক। ছাদ থেকে গ্রামটা দেখতে খুবই সুন্দর লাগছিল, চারদিকে ছিল শুধু গাছপালা।
Just you and me, wrapped up in
এই বাড়ির সামনের দিকে ছিল একটি সুন্দর পুকুর। এই পুকুরের পানিটা দেখতে খুবই পরিষ্কার লাগছিল।